বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করার জন্য এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, সোমবার দোসরা জানুয়ারি রাত দশটায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় উক্ত সভাটি। মাদ্রিদের বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিত্ব দুলাল সাফার সভাপতিত্বে এবং জসিম উদ্দিনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন স্পেন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, স্পেন আওয়ামী লীগের সহসভাপতি আয়ুব আলী সোহাগ, শেখ ইসলাম, সাইম সরকার, M A I Amin, Tapas Debnath, Shamim Ahmed, Mahbubul Alam Bakul, Islam Uddin, Sabuj Mia সহ আরো অনেকে। সভাপতি দুলাল সাফা তার বক্তব্যে সবাইকে ইংরেজি নূতন বছরের শুভেচ্ছা জানান এবং দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসকে ঐক্যবদ্ধভাবে সকলকে সফল করার উদাত্ত আহ্বান জানান।